সালামু আলাইকুম। অনেক ছলচাতুরির পর হ্যামস্টার কিন্তু আমাদেরকে প্রথম এয়ারড্রপটা দিয়ে দিছে। তো এখানে কে কত টোকেন পাইছেন এবং এই টোকেনগুলো একটা টোকেনের একটা টোকেন প্রতি দাম কত হবে, মানে একটা টোকেন আপনারা কত করে বিক্রি করতে পারবেন, এই নিয়ে আজকে কথা বলবো। তো এখানে আমার টোটাল কয়েন আছে পাঁচশো সাতষট্টিটা, এর মধ্যে আমি পাঁচশোটা কয়েন উইথড্র করতে পারবো। আর যে ছেষট্টিটা মানে সামথিং এটা আছে, তো এটা কিন্তু আমি এখন তুলতে পারবো না। এটা দেওয়া আছে যে নেক্সট সিজন, মানে এটা হতে পারে যে সেকেন্ড যে এয়ারড্রপটা পড়বে ওইটার সময়ও একসাথে দিবে। তারা কিন্তু এই জায়গায় একটা গেম খেলছে যে নেক্সট সিজন যারা কাজ করবে না, মানে সেকেন্ড সিজনে, তাদেরকে কিন্তু ওই টোকেনগুলো দেওয়া হবে না, এরকমও হতে পারে কিন্তু। আর প্রতিটা ভিডিওতে অনেকে বলতেছে যে টোকেনের এত প্রাইস এত প্রাইস, তো আসলে প্রাইস কিন্তু এখনও পুরোপুরি লিস্টেড হয় নাই। মানে আপনি যে আট টাকা দশ টাকার এগারো টাকা এগুলা বলতেছে, এগুলো এখনও কিন্তু লিস্টেড হয় নাই। তবে বাইন্যান্সে যখন আসবে তখন আমরা মানে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো যে এখন এটা মোটামুটি লিস্টেড হয়েছে। কিন্তু এখন অনেকেই বলতেছে যে এটা এগারো টাকা হয়েছে, বারো টাকা হয়েছে, এরকম বলতেছে যে একটা টোকেন আপনি বারো টাকা দশ টাকা করে বিক্রি করতে পারবেন। আমরা আসলে এগুলাতে বিশ্বাসী না। যখন বাইন্যান্স নিজে অ্যানাউন্স করবে যে তাদের তাদের মার্কেটে তারা বিক্রি করতেছে এই টোকেনগুলো এত দর, তো তখনই আমরা মানে একদম ফিক্সড যে না এত টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। আর এই জায়গায় কোনো বিভ্রান্তি অথবা ভয়ের কোনো কারণ নাই। আপনার কিন্তু অলরেডি আপনি টোকেন পায়ে পায়া ফেলছেন যে কত টোকেন পাইছেন, তো ওইটা আপনি চাইলে যে কোনো সময় উইথড্র করতে পারবেন। আমি আপনাদেরকে বলছি যে এয়ারড্রপের যত লেটেস্ট আপডেট আছে ওইগুলো সবার আগে জানতে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করুন। ইউটিউবে বলতে গেলে যে একটা সময় লাগে, ওই সময়ের মধ্যে কিন্তু টেলিগ্রামে দশ বার ওই কথাটা বলা যায়।